আসসালামু আলাইকুম, Shikor Agro Farm চ্যানেলে স্বাগতম। আমার পিছনে যা দেখছেন সব গরুর গোখাদ্য, গরুর জন্য কাঁচা ঘাস, ভুট্টা।
দেখুন ঘাসের জমিতে সেচ চলছে। আসলে গরুর ঘাসের জন্যে অনেক কিছু করতে হয়। চলেন দেখাই ঘাসের জমিতে কি কি কাজ হচ্ছে। এগুলো হচ্ছে ভুট্টো, গরুর জন্য লাগানো। এটা সম্ভবত সাইলেজ করে খাইয়ে দিব। আর যদি কিছু রাখতে ইচ্ছা করে রাখবো, সেটা হয়তো ভুট্টা গুঁড়া করে সেটা পরবর্তীতে দানাদার খাদ্য হিসেবে ব্যবহার করব। ওই যে দেখুন আমাদের এক ভাই, উনি আর কি সেচের কাজটা করছেন। চলুন দেখাই, কিছু কিছু ঘাস অবশ্য মারা গেছে এর মধ্যে, সেগুলো আবার লাগানোর ব্যবস্থা করা হচ্ছে সেচ দিয়ে। এই যে দেখুন ভাই কিন্তু কাজটা করছে। চলেন যাই দেখি। ঘাস বেশ সুন্দর হয়েছে, এগুলো সব কোপানে যেটা মরে গেছিল এখানে লাগানো হয়েছে এগুলো। আর ওই যে সামনে সেচ দিয়ে পানির মধ্যে লাগানো হচ্ছে যাতে ঘাসের কাটিংটা তাজা থাকে। এই যে দেখুন, এই যে এই যে কীভাবে কাটিং লাগানো হচ্ছে। পাখিরা সব পোকামাকড় বেছে বেছে খাচ্ছে। এই যে চারিদিকে যা দেখছেন সবই ঘাস, গরুর খাদ্য আর কি, গরুর জন্য সবকিছু। ঘাসগুলো বেশ লম্বা, আমার চেয়ে লম্বা। ঘাসগুলো প্রায় সাত ফিটের কাছাকাছি এবং বেশ নরম। গরু বেশ মজা করে খায় এগুলো। হ্যাঁ, এই যে এগুলো গত সপ্তাহে কাটা, সার দেওয়া হয়েছে। চেহারা বেশ সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমাদের গরুগুলো, এই গরুগুলোর জন্যই এত কষ্ট করা, এদের খাদ্যের জন্য। দিন শেষে আসলে ভালোই লাগে এদেরকে দেখতে। এই যে সব।